নমস্কার বন্ধুরা, Cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকেও আমি চলে আসলাম
এক নতুন ধরনের প্রতিবেদন নিয়ে।
বাগান ভালো করতে গেলে যেমন গাছের খাবার জল দিতে হয়, তার সঙ্গে কীটনাশকেরও প্রয়োজন হয়। কেন যেখানেই বাগান থাকবে সেখানেই প্রকৃতিগতভাবে বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব হয়। তো এই পোকামাকড়ের মধ্যে বাগানে যে পোকাগুলো আসে তার মধ্যে কিছু পোকা থাকে বন্ধু পোকা, মানে গাছের ফুল যখন হয় পরাগায়নের ক্ষেত্রে সুবিধা করে। আবার বেশ কিছু পোকা থাকে ক্ষতিকারক পোকা, যে ক্ষতিকারক পোকাগুলো সর্বনিয়ত গাছকে বিভিন্নভাবে ক্ষতি করে থাকে। যেমন কোনো পোকা থাকে কাণ্ড ছিদ্রকারী, গাছের কাণ্ডকে ছিদ্র করে গাছের কাণ্ড বেয়ে ভেতরে ঢুকে যায়। কিছু পোকা থাকে আবার কাণ্ডকে কামড়ে কামড়ে খায়। আবার কিছু পোকা থাকে গাছের পাতাকে ফুটো করে খেয়ে পাতা নষ্ট করে দেয়। তেমনি বেশ কিছু পোকা থাকে যেইগুলো গাছের পাতার নিচে বসে গাছের পাতার রস চুষে খেয়ে গাছকে দুর্বল করে দেয়। কেন গাছের পাতার রস যদি খেয়ে গাছের পাতাকে দুর্বল করে, তাহলে গাছ তার ক্লোরোফিল ধারণ করার ক্ষমতা হারিয়ে ফেলে, পাতা হলুদ হয়ে যায় এবং ক্লোরোফিল যদি ঠিক মতন না গাছ তৈরি করতে পারে
তাহলে সৌরালোক থেকে খাদ্য সংগ্রহ করতে গাছ পারে না।
তো এই দিকেও আমাদের খেয়াল রাখতে হয়। তো অনেকে কি করেন যে এই পোকা তাড়াবার জন্যে বাজার থেকে রাসায়নিক কীটনাশক নিয়ে আসে। বাজারে নামি দামি কোম্পানি প্রচুর কীটনাশক বেরিয়ে গেছে, কিন্তু সমস্যা হচ্ছে যে একটিমাত্র কীটনাশক দ্বারা আপনার বাগানের সমস্ত ধরনের পোকাকে তাড়াতে পারবেন না। এই এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যদি ওই রাসায়নিক কীটনাশক আপনার বাগানে ব্যবহার করে পোকা তাড়ান বা পোকাকে মেরে ফেলতে চান, তাহলে ওটা পরিবেশ বান্ধব নয়। পোকাকে হয়তো মারলেন, তার সাথে সাথে পরিবেশের ক্ষতি হচ্ছে এবং আমরা যখন গাছের পাতা স্প্রে করি তখন আমাদের শরীরেও ওই বিষাক্ত রাসায়নিক ঢুকে আমাদের ভবিষ্যতে বিভিন্ন ধরনের রোগে আমাদের আক্রান্ত হতে পারে। তৃতীয় কথা হচ্ছে, আমাদের মতন যে সমস্ত ছোটোখাটো ছাদ বাগানি আছে তারা অল্প কিছু গাছের জন্য ওই দামি দামি কোম্পানির এক একটা কীটনাশক 200 টাকা 250 টাকা কিনে নিয়ে এসে সেটা শেষ হওয়ার আগেই এক্সপায়ারি ডেট চলে যায়। কাজেই তাদের কাছে ওই দাম দিয়ে বাজারে কীটনাশক কিনে এনেও পয়সাটা নষ্ট হবে। তাহলে কি ছোটোখাটো বাগানিরা তাদের শখে ছাদ বাগান করবে না বিভিন্ন ধরনের কীটপতঙ্গের ভয়ে? না, ঘরেতেই যেমন গাছের বিভিন্ন ধরনের খাবার ঘরে ফেলে দেওয়া জিনিস থেকে আমরা তৈরি করে ফেলতে পারি, তেমনি গাছের যে কীটনাশক সেটাও আমরা ঘরে ফেলে দেওয়া জিনিস থেকে বা ঘরের আশেপাশে থাকা জিনিস থেকে আমরা তৈরি করতে পারি। আর বিশেষ করে এখন আপনারা সবাই দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম পড়ে গেছে। এই গরমে যেমন গাছকে রাসায়নিক খাবার আমরা দিতে পারছি না, গাছের ক্ষতি হয়ে যাবে, তেমনি এই গরমে যদি আমরা রাসায়নিক কীটনাশক প্রয়োগ করি তাহলে গাছের একটা ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। বিশেষ করে পাতা পুড়ে যাওয়া, পাতায় দাগ এসে যাওয়া, এইগুলো রাসায়নিক বিক্রিয়া হয়ে থাকে। তাহলে আমরা কি করব? আমরা কি তাহলে কিছু করতে পারবো না? হ্যাঁ, আমরা পারবো। আমরা ঘরেতেই অর্গানিক ওয়েতে বা জৈবভাবে ঘরের মধ্যে থাকা বা আপনার বাগানের মধ্যে থাকা বা আপনার আশেপাশের জিনিস দিয়েই সুপার শক্তিশালী কীটনাশক জৈবভাবে আপনারা অতি সহজেই বানিয়ে ফেলতে পারেন এবং সেটার মূল্য খুবই কম, আবার কোনো কোনো ক্ষেত্রে মূল্য লাগেও না। তো ভিডিওটাকে আর দীর্ঘায়িত করব না। কাজেই বিশেষ করে নতুন ছাদ বাগানিদের ক্ষেত্রে ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা একটু সময় দিয়ে ভিডিওটা দেখুন, তাহলে আপনারাই আপনাদের বাগানের ক্ষতিকারক পোকাগুলোকে রাসায়নিক কীটনাশক ছাড়া ঘরোয়া পদ্ধতিতে আপনারা তাদেরকে দূরে সরিয়ে রাখতে পারেন। তাহলে কি হবে, গাছ আপনার সুস্থ থাকবে এবং গাছ সবল থাকবে। চলুন আসল আলোচনায় আসা যাক। তো এই সুপার শক্তিশালী কীটনাশকের জন্যে আমরা কয়েকটা জিনিস ব্যবহার করি। বলতে পারেন ন্যানো মিসাইল, এক একটা ছোট্ট ছোট্ট মিসাইল। এই ন্যানো মিসাইলগুলোকে একসাথে সমবেত করে আজকে আমি আপনাদের দেখাবো সুপার শক্তিশালী কীটনাশক ঘরেতে ব্যবহার করে গাছের বিভিন্ন ধরনের পোকা, যেমন মিলিবাগ, পিঁপড়ে, শামুক, white fly, aphid, jassid, mite, caterpillar ইত্যাদি বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকাগুলোকে দূরে সরিয়ে রাখতে পারবেন। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখবেন, বিশেষ করে কাটারপিলারের উপরে যখন পড়বে, ছটফট করতে করতে পড়ে যাবে গাছের পাতা থেকে। তো এই আশ্চর্য ধরনের সুপার শক্তিশালী কীটনাশকটা কি করে বানাবো সেটা আপনাদের দেখাচ্ছি। তার আগে এই উপাদানটা তৈরি করতে গেলে কি কি জিনিস লাগে সেটা আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নিই। প্রথমেই বলি তামাক পাতা, বা অনেকে একে দোক্তা পাতা বলে। এই তামাক পাতা বা দোক্তা পাতা 50 গ্রাম লাগবে। যদি তামাক পাতা বা দোক্তা পাতা না পান, তাহলে বাজারে যে খৈনি পাওয়া যায়, ওই খৈনির কাটা অংশ এরকম ঠিক যেমন দেখছেন 50 গ্রাম জোগাড় করবেন। লাগবে 8 থেকে 10টা ঝাল কাঁচা লঙ্কা,
আর এর সাথে লাগবে 10 থেকে 12টা রসুনের কোয়া আর একটা মাঝারি আকারের পেঁয়াজ।
আর লাগবে কিছু নিম পাতা, মানে 30 গ্রাম 40 গ্রাম মতো নিম পাতা। নিম পাতা তো আমার পেছনেই গাছ আছে, দেখতে পাচ্ছেন। এইখান থেকে আমি নিম পাতা এটাকে জোগাড় করে নেবো। এই যে দেখছেন পেছনের যে গাছ, এই গাছ থেকে আমি নিম পাতা জোগাড় করে নেব। চলুন এবারে জেনে নেওয়া যাক যে উপকরণ সম্বন্ধে বললাম তার উপকারিতাগুলো কি। তামাক পাতার মধ্যে নিকোটিন থাকে। এই নিকোটিন থাকার জন্যে দীর্ঘদিন ধরে কৃষিক্ষেত্রে
জৈব কীটনাশক হিসাবে ব্যবহার করে আসা হচ্ছে।
তারপরে নিম পাতা, নিম পাতাও দীর্ঘদিন ধরে কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয়। নিম পাতার মধ্যে যে উপাদানগুলো থাকে তাতে বিভিন্ন ধরনের পোকামাকড়কে দমন করা যায়, পোকামাকড়ের লার্ভাগুলোকে, ডিমগুলোকে ধ্বংস করা যায়। তাই নিম পাতাও আমরা এখানে ব্যবহার করতে পারি 30 থেকে 40 গ্রাম। রসুনের মধ্যেও আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল উপাদান থাকে। আর এই রসুনের গন্ধ বিভিন্ন ধরনের পোকামাকড় সহ্য করতে পারে, বিশেষ করে পিঁপড়ে, সাদামাছি, আপনার মিলিবাগ, জাপ পোকা,
নেমাটোড সহ্য করতে পারে না।
যার জন্যে রসুনকে আমি এর মধ্যে জৈবভাবে ব্যবহার করব। এবারে আসি পেঁয়াজের কথায়। পেঁয়াজের মধ্যে যে উপাদান থাকে তাতে পিঁপড়ে, জাপ পোকা, হোয়াইট ফ্লাই, সরু সুতো ধরনের কৃমি যেগুলো মাটিতে থাকে, এইগুলোকে পেঁয়াজ নিয়ন্ত্রণ করে। তাই জন্য জৈবভাবে এর সাথে আমি একটা মাঝারি মাপের পেঁয়াজকে ব্যবহার করলাম। আর কাঁচা লঙ্কার মধ্যে প্রচণ্ড ঝাল থাকার জন্য বিভিন্ন ধরনের পোকাকে ক্ষতি করে, যেমন থ্রিপস, চাপ পোকা, মিলিবাগ, সাদামাছি, কাণ্ড ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, মাকড় ইত্যাদি পোকাগুলোকে হয় দূরে সরিয়ে রাখে, তা নাহলে পরে এই লঙ্কার ঝাঁঝ যখন তাদের শরীরে পড়ে তখন তাদের স্নায়ুতন্ত্রের ক্ষতি করে, নড়াচড়া বন্ধ হয়ে যায় এবং ওই ধরনের পোকাগুলো মারা যায়। এবারে বলবেন শ্যাম্পুটা কেন ব্যবহার করব জৈব কীটনাশকের সাথে? অনেকেই বলেন শ্যাম্পু ব্যবহার করতে। আপনারা অনেকেই হয়তো জানেন শ্যাম্পুকে কেন কীটনাশকের সাথে ব্যবহার করা হয়, আবার অনেকে জানেন না। বিশেষ করে যারা জানেন না শ্যাম্পুকে কীটনাশকের সাথে কেন ব্যবহার করা হয়, তাদের জন্য বলি, শ্যাম্পু যদি কীটনাশকের মধ্যে পরিমাণ মতন ব্যবহার করা যায় তাহলে কীটনাশকের কার্যকারী ক্ষমতা বৃদ্ধি করে। শ্যাম্পু যখন উদ্ভিদের পাতায় স্প্রে করা হয়, কীটনাশকের কণাগুলি দীর্ঘ পাতার মধ্যে আটকে থাকতে সাহায্য করে। তার ফলে কীটনাশকটা ব্যবহার করার পর দীর্ঘ সময় ধরে কাজ করে, এমনকি অল্প বিস্তর বৃষ্টি হলেও সেই কীটনাশকটা নষ্ট হয়। এবারে আসি তৈরির পদ্ধতি। এরকম একটা খালি পাত্র নেবো, দেখতে পাচ্ছেন এরকম খালি পাত্র নেবো, এটা 1 লিটারের পাত্র। এর মধ্যে এই তামাক পাতা বা দোক্তা পাতা বা খৈনি যাই বলুন,
এই তামাক পাতাটাকে হাফ লিটার জলের সাথে মিশিয়ে দুদিন ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। বাদ বাকি হাফ লিটার জল আমি পরে ব্যবহার করছি, ভিডিওটা দেখতে থাকুন।
এই নিম পাতাগুলোকে এখন কেটে নেবো কুচো করে। তার সঙ্গে এই লঙ্কাগুলো আছে, কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলোকেও কুচো কুচো করে কেটে নেব। আর এই রসুনের কোয়া ছাড়িয়ে রেখেছি, 10 থেকে 12টা রসুনের কোয়া রয়েছে। এই রসুনের কোয়াগুলোকে মিক্সিতে দেবো। একটা মাঝারি সাইজের পেঁয়াজ একে আমি কেটে নেব।
এবারে সবগুলোকে মিক্সি জারের মধ্যে ঢালবো।
রসুনের কোয়াগুলোকেও এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। কাটা কাঁচা লঙ্কাগুলোকেও এই মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও ভালোভাবে কেটে নেব।
পেঁয়াজ কুচোগুলোকেও মিক্সি জারেতে ঢেলে নিলাম।
এইবারে রান্নাঘরে গিয়ে এই সমস্ত জিনিস যেগুলো ঢাললাম এগুলোকে ভালোভাবে মিক্সিতে আমি পেস্ট করে নিচ্ছি। এইবারে এই মিশ্রণটাকে ভালোভাবে আমি এটাকে মিক্সিতে মিক্স করে নেব।
দেখতে পাচ্ছেন এটা মিক্সিতে মিক্স হয়ে গেছে। এইবারে এটাকে একটা পাত্রেতে আমি ঢেলে নিচ্ছি।
এবারে বাকি যে হাফ লিটার জল ছিল সেই জলের সাথে এটা মিশিয়ে দিলাম। এই মিশ্রণটাকে 24 ঘন্টা ছায়াযুক্ত জায়গায় চাপা দিয়ে রেখে দিয়ে পরে কি করব জানাবো।
এবারে দুদিন ধরে যে তামাক পাতা ভেজানো জলটা রেখেছি সেই জলটাকে একটু নেড়ে নেবো ভালো করে। তারপরে একটা খালি পাত্র নেবো, এই পাত্রের মধ্যে এই জলটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর জলটা এই দাঁড়ালো, একবারে কালো হয়ে গেছে, দেখেছেন? এরপরে এই কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ ইত্যাদি যেটা ভিজিয়ে রেখেছিলাম একদিন ধরে, সেই জলটাকে এবারে ছেঁকে নেব। এরপরে দুটো মিশ্রণকেই ভালোভাবে মিশিয়ে নেব, মানে ছাঁকা তামাক পাতার জল আর রসুন, পেঁয়াজ, নিম পাতা, কাঁচা লঙ্কা ইত্যাদি জলকে একসাথে মিশিয়ে নিলাম। এই এসে দাঁড়ালো। তাহলে এটা কি হলো, একটা সুপার শক্তিশালী কীটনাশক তৈরি হলো। এইবারে এই যে কীটনাশকটা তৈরি হলো, এটাকে ব্যবহার করব কিভাবে, তার জন্য একটা স্প্রে বোতল দরকার। এই বোতলের মধ্যে একটা ফানেল নেবো, ফানেল নিয়ে এই মিশ্রিত দ্রবণটা এর মধ্যে ঢেলে দেবো। এটাকে একটু ঝেঁকে নিতে হবে ব্যবহারের সময় এরকম করে। কখন ব্যবহার করা যেতে পারে? যে কোনো ধরনেরই কীটনাশককে ব্যবহার করতে হয় বিকালে সূর্য ডুবে যাওয়ার পর, মানে সন্ধ্যের মুখোমুখি করতে পারলে ভালো হয়। কারণ দিনের বেলাতে বন্ধু পোকা থাকে, যে পোকাগুলো পরাগায়নে সাহায্য করে। যদি দিনের বেলা করা যায় তাহলে সেই পোকাগুলো মারা যেতে পারে। তো এই সন্ধে লাগালোগোর সময় বা সূর্য ডুবে যাওয়ার সময় এটাকে ব্যবহার করতে হবে। যে কোনো ধরনের গাছে ব্যবহার করা যেতে পারে। এটা ঠিক মতন ব্যবহার করতে পারলে গাছের যাবতীয় পোকা 10 মিনিটের মধ্যে হয় পালিয়ে যাবে, না মারা যাবে। কোন ধরনের পোকাগুলো সাধারণত ধ্বংস হয় বা দূরে সরে যায়? শোয়া পোকা, লেদা পোকা, সাদামাছি, মিলিবাগ, জাপ পোকা, নেমাটোড জাতীয় ক্ষতিকারক যে সমস্ত পোকা রয়েছে সেই পোকা, মাটির ভেতরে থাকা ক্ষতিকারক কৃমি, শামুক,
পিঁপড়ে ইত্যাদি বিভিন্ন ধরনের পোকাগুলো থেকে গাছকে আপনারা রেহাই দিতে পারেন। এবারে প্রশ্ন করবেন যে কতদিন ছাড়া এটাকে ব্যবহার করতে হয়। এইটাকে নির্ভর করছে গাছের পোকামাকড়ের আক্রান্তের ওপরে, কীরকম ধরনের পোকামাকড় আক্রান্ত হয়েছে তার উপর এটা নির্ভর করছে কতদিন ছাড়া দিতে হয়। যদি দেখেন মিলিবাগ বা জাপ পোকা বা হোয়াইট ফ্লাই বা আপনার লেদা পোকা এগুলো পর্যাপ্ত গাছে এসে গাছকে ক্ষতি করছে, তাহলে প্রথম অবস্থায় 3 থেকে 4 দিন ছাড়া ছাড়াই এটাকে ব্যবহার করা দরকার। আর তা না হলেও পরে গাছে পোকা থাক আর না থাক, যদি 10 থেকে 12 দিন অন্তর বাগানের সমস্ত গাছে আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে এই ধরনের পোকামাকড় আর বাগানের ধারে কাছে ঘেঁষবে না এবং আপনাকে বাজার থেকে নামি দামি কোম্পানির কীটনাশক অনেক পয়সা দিয়ে আর কিনতেও হবে না। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে লাইক করবেন এবং সম্ভব হলে একটু জানাশোনার মধ্যে অনেকের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটা দেখার একটু সুযোগ করে দেবেন। আর এই বিষয়ের ওপরে যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে প্লিজ অল করে রাখুন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই আগামী দিনে নতুন ধরনের ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।